সাহাবি নমুনার পতাকাবাহী এক আদর্শ মাদ্রাসা আমরা পেলাম।
ইলমে নববীর সুরভিত ফুলের ফুটন্ত পাপড়ি দারুস সালাম। সাহাবি নমুনার পতাকাবাহী এক আদর্শ মাদ্রাসা আমরা পেলাম। ইলমে নববীর সুরভিত ফুলের ফুটন্ত পাপড়ি দারুস সালাম।
আমরা ইলমের সুরভি ছড়াই।
মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম, মোরা আবনায়ে দারুস সালাম, মোরা আহবাবে দারুস সালাম।
জ্ঞান সাধনায় যেন মুগ্ধ পরিবেশে স্নিগ্ধ কোমল এক বসুন্ধরা।
লক্ষ্যে ছুটে চলার স্বপ্ন বুকে বোনার দেখায় যে রোজ সম্ভাবনা।
জ্ঞান সাধনায় যেন মুগ্ধ পরিবেশে স্নিগ্ধ।